আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। শান্ত ট্রাভেলস একটি নির্ভরযোগ্য বাস কোম্পানির নাম, যারা লং রুটে সার্ভিস প্রদান করে। উত্তরবঙ্গ থেকে সরাসরি দক্ষিণবঙ্গ রুটে সুনামের সাথে তারা ব্যবসা পরিচালনা করে আসছে। শুরুতেই তাদের বাস রংপুর থেকে পর্যটন নগরী কক্সবাজারের রুটে সার্ভিস প্রদান করলেও বর্তমানে গাইবান্ধা কক্সবাজার, দিনাজপুর কক্সবাজার, সৈয়দপুর কক্সবাজার রুটে নিয়মিত চলাচল করছে। তবে তাদের বাসগুলো দিনাজপুর রংপুরের রুট থেকে বগুড়ার উদ্দেশ্যে আসে, অর্থাৎ বগুড়া থেকে আবার যাত্রী নিয়ে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দেয়। এই বাসটি দিনাজপুর থেকে বগুড়ায় এসেছে এবং বগুড়া থেকে আবার কক্সবাজারে যাবে। বগুড়া থেকে কক্সবাজারের সময় সন্ধ্যা সাতটায়। সুইট ক্লাস অশোক লেল্যান্ড চেসিসের উপর এই বাসটি নির্মাণ করা হয়েছে। বাসটির অসাধারণ লুক আপনাকে মুগ্ধ করবে। স্লিপার বাস হিসাবে যে সকল ফেসিলিটি দরকার সেই সব ফেসিলিটি এই বাসটিতে দেওয়া হয়েছে, অর্থাৎ এক কথায় one of the best bus বলা যাবে এই স্লিপার বিজনেস ক্লাস বাসটি। বর্তমানে বগুড়া থেকে কক্সবাজারের ভাড়া দুই হাজার টাকা, দিনাজপুর থেকে কক্সবাজারের ভাড়া পঁচিশশো টাকা। এই বাসটি হবে বন্দরনগরী কক্সবাজারের জন্য একটি ভালো সার্ভিস, যা আপনি সবগুলো কমফোর্টেবল এ বাসে উপভোগ করবেন। ধন্যবাদ সবাইকে।